শ্রীনৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম বৃহৎ নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে বৃহ নারসিংহ পুরাণে ভগবান শ্রীনৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন বর্ষে বর্ষে তু কর্তব্য মম সন্তুষ্টিকারণম মহাগুজম ইদম শ্রেষ্ঠম মান অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা ও উৎসব করতে হয় শ্রী নৃসিংহদেব বললেন আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে প্রহ্লাদ বললেন হে ভগবান হে রূপ। হে সকল দেবগণের আরাধ্য প্রভু আপনাকে প্রণাম জানাই আমি জিজ্ঞাসা করছি হে প্রভু তোমার প্রতি আমার ভক্তি কি রূপে উৎপন্ন হলো কীরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম শ্রীনৃসিংহদেব বললেন হে বুদ্ধিমান একান্ত মনে শোনো প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে কিন্তু বেদ পাঠ করি তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্বাসক্ত তোমার কোনো সুকর্ম ছিল না কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে প্রহ্লাদ বললেন হে নৃসিংহ হে অচ্যুত হে প্রভু আমি কার হয়ে কি করতাম বেশাসক্ত অবস্থায় কীভাবে তোমার ব্রত করলাম দয়া করে বলুন শ্রী নৃসিংহদেব বললেন পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল তার নাম ছিল বসু শর্মা ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর তার ভারজা জগৎ প্রসিদ্ধা সুশীলা প্রতিব্রতা সদাচারিণী তাদের পাঁচ পুত্র ছিল চারজন ছিল সদাচারী বিদ্যান পিতৃভক্ত কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী সর্বদা বেশাশক্ত সুরাপায়ী সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায় তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজন ক্রন্দন করেছিলে আপন আপনভাবে দিন তোমরা অনাহারি ছিলে এমনকি জল পর্যন্ত পান করনি সারা রাতও তোমরা জাগরিত ছিলে ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে হে ভগবান হে শ্রীহরি এই জগতের কত লোক সুন্দর আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ আমার ভাইয়েরা কত সুন্দর তারা নিষ্ঠাবান চরিত্রবান কিন্তু আমি অধপতিত আমি মহা মন্দমতি আমি চরিত্রহীন পথের পাগলের চেয়েও অধম হে ভগবান ভালো লোকেরা তোমার শরণাগত আমি মূর্খ কারো শরণাগত নই আমি অতি নিঃসঙ্গ আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো এভাবে তুমি ক্রন্ধন করেছিলে আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করেছিল হে ভগবান আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব সব্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন এই জগতে অনেক নিষ্ঠাবতী সাবধি সুন্দরী নারী রয়েছে আর আমি মহাপাপী গণিকা বৃত্তি করেই জীবন নষ্ট করেছি প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি নরক যাতনা কতই না এই পরা কপালে অপেক্ষা করছে ভদ্র সমাজে কেউ কোনো আমাকে তাকাতেও চায় না আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না হে পরম করুণাময় ভগবান যদি তোমার অহিতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমাকে এই জীবন পরিবর্তন করে দাও এভাবে সেই আকুল অন্তরে ক্রন্দন করতে লাগল শ্রী নৃসিংহদেব বললেন হে প্রহ্লাদ সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী আমার আবির্ভাবের দিন তোমরা উপবাসে ছিলে রাত্রি জাগরণ করেছিলে জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে অর্থাৎ অজ্ঞাত সারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ আর সেই বেশ্যা স্বর্গলোকে অপসরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখ সারিণী হয়েছে হে প্রহ্লাদ আমার ব্রতের প্রভাব শোনো সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন স্বর্গ সুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখ সারিণী হয়েছে যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করবে দরিদ্র ধনশালী হয় তেজস্কামী তেজ লাভ করবে রাজ্যকামী রাজ্য পায় আয়ুষকামী দীর্ঘায়ু লাভ করে স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এই ব্রত সৎ পুত্রপ্রদ অবৈধ বেকর ও পুত্র শোক বিনাশন দিব্য সুখপ্রদ স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি হে প্রহ্লাদ দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না পাপ কর্মী সর্বদা তাদের মতি এই জন্ম স্বার্থ করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ মৃতের সাথে যুক্ত হন হরে কৃষ্ণ